দীর্ঘদিন ধরে শ্রমবাজার বন্ধ থাকায় কর্মী সংকটে ভুগছেন সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশি ব্যবসায়ীরা। নতুন নতুন বিনিয়োগ আর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হলেও বাংলাদেশি কর্মী নিয়োগ দিতে পড়ছেন ভোগান্তিতে। ফলে ব্যবসায় পড়ছে নেতিবাচক প্রভাব। আবুধাবিতে জয় সিকিউরিটি সিস্টেম অ্যান্ড ইনস্টলেশনের উদ্বোধনকালে এমনটাই দাবি করেন প্রতিষ্ঠানের উদ্যোক্তারা।
এই লাইনে তো আমি দীর্ঘ 18 বছর ধরে অনেক চেষ্টার পরে আজকে একটা প্রতিষ্ঠান খুলেছি। বাট দুঃখের বিষয় হলো আমাদের বাংলাদেশিদের ভিসাটা বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা ব্যবসার সফলতা অর্জন করতে পারতেছি না। এই কারণে আমরা ব্যবসার অনেক অনেক কষ্ট পাচ্ছি, ক্ষতি হচ্ছে আমাদের। তো যার কারণে আমার আবেদন থাকবে সরকারের কাছে, বিনীত অনুরোধ থাকবে, আমাদের যে ভিসার সমস্যাটা রয়েছে ওটা একটু সহজ করে দেওয়া, যাতে আমরা ব্যবসার সফলতা অর্জন করতে পারি, আমরা রেমিটেন্স আমাদের বাংলাদেশের উচ্চ মর্যাদায় নিয়ে যেতে পারি।
আবুধাবির ইস্ট বানিয়াসের 3 নম্বর সানাইয়ার শাহিন সুপার মার্কেটে নেটওয়ার্কিং, ডোর অ্যাক্সেস, বিভিন্ন প্রকারের অত্যাধুনিক প্রযুক্তির সিকিউরিটি ক্যামেরা ও তার ইনস্টলেশন সহ এ সংক্রান্ত যাবতীয় টেকনিক্যাল সার্ভিস নিয়ে এ প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়। বৃহস্পতিবার ফিতা কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন স্থানীয় স্পন্সর আমিরাতি নাগরিক সুলতান আহমেদ আল মারজুকি। এ সময় প্রতিষ্ঠানের দুই উদ্যোক্তা বন্ধু মোহাম্মদ লুৎফর রহমান ও মোহাম্মদ করিম সহ উপস্থিত ছিলেন মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ আরিফ, জিয়াউদ্দিন, আলামিন ও অন্যান্য বহু ব্যক্তিবর্গ।
আমার এই প্রতিষ্ঠান ছাড়া আরও রয়েছে অনেক, ধরেন রিয়েল এস্টেট। রিয়েল এস্টেটের মধ্যে শুধু একটা বিষয় না, ওখানে অনেক কিছু আছে, যে ঘরের রেন্ট থেকে শুরু করে ল্যান্ড রেন্ট এবং ল্যান্ডের সেলস থেকে শুরু করে আরো অনেক কিছু।
তো আমাদের CCTV, নেটওয়ার্কিং, সিকিউরিটি সিস্টেমের টেকনোলজি যেগুলো আছে সবগুলো আমাদের কাছে পাবেন। তো অবশ্যই আপনারা আসবেন, আমাদের শোরুম আসে ভিজিট করে যাবেন। CCTV ইনস্টলেশন, আপনার অ্যাক্সেস কন্ট্রোল সব যেগুলো আছে একদম আইটির মধ্যে আপনার একদম সবগুলো আমাদের এখানে করি। তো আপনারা অবশ্যই আসবেন।
এ সময় উপস্থিত ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানের সফলতা ও সমৃদ্ধির পাশাপাশি সকলের সহযোগিতা কামনা করেন।
ঠিকানাটা আপনারা গুগলে জয় Security System লিখলেই সবচেয়ে আগে চলে আসবে, ইনশাল্লাহ পাবেন। আর আমাদের এখন যেটা শপ আমরা নতুন ওপেন করছি, ওইটা হচ্ছে Baniyas শাহিন সুপার মার্কেট, যেটা অনেক পুরানো, সবাই চিনে শাহিন সুপার মার্কেট।
এই প্রতিষ্ঠানকে আগামী দিনে সাফল্যমণ্ডিত করার জন্য সবাই লুৎফর ভাইকে সাপোর্ট করবেন এবং প্রচার করবেন। সবাই যাতে এখানে এসে এই Security সিস্টেমটা খুব সহজে অংশগ্রহণ করতে পারে।
আমার অনুরোধ থাকবে, আপনারা আমার বাংলাদেশি ভাইরা যারা আছেন, সবাই আপনারা এই দোকানে আসবেন এবং এখানে অত্যাধুনিক যত জয় Security System আছে, সবকিছু কাজ করা হয়, ক্যামেরা হতে শুরু করে সমস্ত সিস্টেম।
আলহামদুলিল্লাহ, ওনারা খুব ভালো সার্ভিস দিছে আমাকে। আমি যখনই ডাকছি, ওনারা তখনই আসতেছে। আর এমন নাই যে কি ওনারা লাগা দিয়ে চলে গেছে, ওনাদের সার্ভিসটা আসলে ভালো। আমরা যখন ফোন করি, সাথে সাথে ওনারা আসিয়ে যে কোনো সমস্যা আমাদেরকে সলভ করে।